আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমিও মহান আল্লাহর রহমতে ভালোই আছি। আজ আমরা মনোরোগ এবং এ রোগের কারণ সম্পর্কে জানব। মনোরোগ কি? যখন মানুষের আচার আচরণে, চিন্তা ভাবনার মধ্যে একটু অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়, তখন তার মধ্যে যে পরিবর্তন হয় বা যে রোগের সৃষ্টি হয় তাকে মনোরোগ বলে। মনোরোগের কারণগুলো হলো, বিভিন্ন কারণের মনোরোগ হতে পারে, যেমন সম্পর্কের বন্ধন আগলা হওয়া, পারিবারিক বন্ধন কমে যাওয়া, অর্থনৈতিক সমস্যা, পড়াশোনার চাপ, কাজের চাপ, জেনেটিক সমস্যা। এছাড়া দেখা যাচ্ছে যে বর্তমানে ডিভাইসের কারণেও অনেক সময় মনোরোগ হতে পারে। যেমন আমরা ডিভাইসের প্রতি এত আসক্ত হয়ে পড়তেছি যে এটা ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না। এই অধিক সময়ে ডিভাইস ব্যবহারের কারণে কোমলমতি শিশু কিশোর থেকে শুরু করে যুবক, বৃদ্ধ সবারই দেখা যাচ্ছে যে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। পরিশেষে বলবো যে শরীরে যেমন রোগ হয়, মনেরও রোগ হয়। শরীরের রোগ হলে আমরা যেরকম ডাক্তারের কাছে যাই, পরামর্শ সেবা গ্রহণ করি, মেডিসিন সেবন করি, ঠিক তেমনি মনের রোগ হলেও মনোবিদের পরামর্শ সেবা গ্রহণ করতে হবে। সুস্বাস্থ্যের জন্য আমাদের শারীরিক, মানসিক ও পারিবারিক সব দিক দিয়েই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে বা সুস্থ থাকতে হবে।